হাই বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। অবশ্যই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। দেখেন, ওই দিন একটা লোকের ইন্টারভিউ নিছিলাম, মানে এই জায়গায় নতুন আসছে, মানে তার সাথে আবারও দেখা হয়ে গেল, এই কারণে ভাবলাম আরেকটা ভিডিও নেই। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। দেখেন, সে যে হাদিকায় কাজ করে, হাদিকাটা এখন আপনারা দেখাইমু। দেখেন, এখন আপনার বাজে সময় প্রায় 5টা, মানে রাইত হয়ে যাবে আর কি। এখন একটু শীতকাল, দিনটা ছোট। দেখেন হে কি কাজ করতেছে। এই কারণে আমরা এই জায়গায় একটাই সুবিধা, মানে আপনার এক্সট্রা কাজটার ইনকাম একটু বেশি। তো আপনারা ভিডিওটা দেখেন হে কি কাজ। এই হইলো আমাদের শরীয়তুল্লাহ। দেখেন, মানে এখান থেকে এখন জানি না নিমু কি অবস্থা, কি অবস্থা, কাজ কাম চলতেছে তো ভালো?
এই তো ভালো চলতেছে।
এই তো দেখেন, এই জায়গায় পানি দিতেছে আর কি। এই আমরা ইরাকে এই একটা জিনিস শান্তি, মানে এক্সট্রা কাজের একটু ডিমান্ড বেশি। দেখেন, হ্যাঁ কিন্তু নতুন আসছে, নতুন আসলেও দেখেন এই হাদিকার মধ্যে দেখেন কিভাবে মারসা দিয়া অটোমেটিক পানি ছেড়ে রাখছে। দেখতেছেন হাদিকাটা অনেক বড়, একটা হাদিকা থেকে আপনার 100 টাকা দেয়, এবল বোঝেন 100 টাকা বাংলা প্রায় 12-13 হাজার টাকা। তো এমনি এরকম যদি আপনি তিনটা চারটা হাদিকাও করে, তাহলে আপনার এই জায়গায় আপনার একটা বেতন খাড়াই যায়। আমরা এই জায়গার এই একটা জিনিস শান্তি। দেখেন এই জায়গা বাড়ি অনেক বড়। দেখেন আমরা এটা হলো শরিকা, এই হলো শরীয়তুল্লাহর কাজ। দেখেন কত সুন্দর করে পরিষ্কার করে রাখে। এই হইলো আমাদের দেশের ভাই, নাম হইলো আপনার শরীয়তুল্লাহ। তো এই আর কি, আপনার বিদেশ বাইরে আসলে অবশ্যই কাজ কাম শিক্ষা যদি নাও আসে, আপনি বেশি পরিশ্রম করতে হবে। এই ভাইটা যদি এখন ভালো একটা কাজ শিখাইতো, তাহলে কিন্তু এত পরিশ্রম করা লাগতো না। তাহলে তবু আজ যার কম আছে আলহামদুলিল্লাহ আছে, টাকা পয়সা ভালোই রুজি করতেছে, তিনটা হাদিকা করতেছে, এদিক দিয়ে পাইতেছে মনে করেন আপনি 30, 32, 35 হাজার। তো আলহামদুলিল্লাহ যতটুকু ভালো আছে। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে জানাই দিবেন ভাইয়ের কাজটা কীরকম হয়েছে, ভাইয়ের যে 9.5 লাখ টাকা দিয়ে আসছে, মানে সঠিক আওয়া আসছে কিনা অবশ্যই কমেন্টে জানাই দিবেন। বেতন কিন্তু ভালোই পড়তেছে আপনার আলহামদুলিল্লাহ। বেতন শরিকা মনে করেন এই হাদিকা লাগাইয়া না হইলেও 80-র মতন পড়তেছে। তো কীরকম হইছে, ভালো হইছে কিনা আশাতে মানে কমেন্টে অবশ্যই জানাই দেবেন। আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই ইরাক আরবিল থেকে বিভিন্ন ভিডিও যদি আপনারা পাইতে চান সবসময়, ইউটিউবে যারা দেখবেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপ দিয়ে রাখবেন। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। Love you.